নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একদম নরম তুলতুলে রসালো পিঠে। পিঠে তো আপনারা অনেক রকম খেয়েছেন, তো আজকে আমি যেটা শেয়ার করছি একদম রসে ভরা নরম তুলতুলে পিঠে। কোনো রকম চাল বাটা বা চাল গুঁড়ো করা ছাড়া এত সুন্দর যে পিঠে বানানো যায় সেটা আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এখানে দেখুন একটা পাত্র নিয়েছি, সে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। আর সুজিটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করেই এক বাটি পরিমাণে ময়দা। আর এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু উপকরণ আমি পরপর দিয়ে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকা দামের আমুল দুধের প্যাকেটের যে গুঁড়ো দুধ থাকে সেই গুঁড়ো দুধ। দশ টাকা দামে বাজারে দেখবেন গুঁড়ো দুধ পাওয়া যায়, সেই গুঁড়ো দুধটা দিয়ে দিল। এবার সব কিছু উপকরণ খুব ভালো করে চামচ দিয়ে আগে শুকনো অবস্থায় প্রথমে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দেখুন সব কিছু উপকরণ খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে টক দই। টক দইটাও কিন্তু আপনাদেরকে এক বাটি পরিমাণেই মাপ করে দিতে হবে। এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি টক দই, এই পরিমাপটা আপনাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এবারে সব কিছু উপকরণ এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটির মাপ করেই দিয়ে দিলাম এক বাটি পরিমাণে জল। আপনারা সবাই জানেন যে সুজি জল টেনে নেয়, তো তার জন্য দেখুন জলটা আমি ওই বাটির মাপ করেই এক বাটি দিয়েছি। তো সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আগে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি। কোথাও কোনো অংশে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমি পরপর কীভাবে উপকরণগুলো দিচ্ছি। একটা উপকরণ যদি মিস হয়ে যায় তাহলে পিঠে রেসিপিটা একদম ভালো হবে না। তার জন্য প্রতিটা স্টেপ আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে দেখুন সব কিছু উপকরণ সুন্দরভাবে আমার কিন্তু মেশানো হয়ে গেছে, কোথাও কোনো অংশে কিন্তু ডেলা বেঁধে নেই, আপনারা এটা একটু লক্ষ্য করুন। তো মেশানোর কাজটা দেখুন এখন সম্পূর্ণ কমপ্লিট। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য। তো সুজিটা এখন রেস্টে থাক, এপাশে আমি একটা দুধের ক্যারামেল তৈরি করে নেব। তো দুধ দিয়ে আমি একটা ক্যারামেল বানাবো। তো সে তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি আর সামান্য একটু অল্প জল দিয়ে চিনির একটা ক্যারামেল তৈরি করে আমি কিন্তু এই পিঠেটা বানানোর জন্য যে দুধটা দরকার সেই দুধটা আমি তৈরি করে নেব। তো দেখুন প্রথমে চিনির ক্যারামেলটা একটু তৈরি করে নিই। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ক্যারামেলটা তৈরি করবেন, নচেত ক্যারামেলটা পুড়ে যাবে, তখন কিন্তু একদম তেতো লাগবে। তার জন্য আপনাদেরকে বারবার একটা কথা বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এই ক্যারামেলটা তৈরি করবেন। তো এইভাবে দেখুন খুব সুন্দর নাড়াচাড়া করতে করতে চিনিটা দেখুন এবারে ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখুন এই পর্যায়ে চিনির মধ্যে ক্যারামেল তৈরি হওয়ার জন্য যে একটা কালার আসে সেই কালারটা আসতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে দেখুন ক্যারামেলের কালার এসে যাচ্ছে।
এই সময় কিন্তু নাড়ানো চাড়ানোটা একদম বন্ধ রাখবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা তলায় বসে যাবে আর পুড়ে যাবে। আস্তে আস্তে দেখুন এইভাবে নাড়া দিতে দিতে সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসেছে। দেখছেন বন্ধুরা, পারফেক্টভাবে ক্যারামেলটা এখন তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি দেখুন এখানে পাঁচশো গ্রাম মতো দুধ আগে থেকেই জাল করে রেখেছিলাম, সেই দুধটা সম্পূর্ণটাই কিন্তু আমি এখন ওই ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি বন্ধুরা, পাঁচশো দুধ নিলেই কিন্তু যথেষ্ট। আর দুধটা অবশ্যই আগে থেকে একটু জাল করে নেবেন। তো জাল করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর সেই দুধটা এখন ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন সুন্দর একটা কালার এসে গেছে বন্ধুরা। তো আপনারা চাইলে এটা এখন গুড় দিয়েও তৈরি করতে পারেন, দুধের মধ্যে একটু গুড় দিয়েও এরকম সুন্দর একটা কালার করতে পারেন। তো এখন দেখুন এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করা এলাচ। দুটো এলাচকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োটাও এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আমি পিঠে বানানোর জন্য যে দুধের প্রয়োজন সেই দুধটা আমি তৈরি করে নিলাম। তো একটু ফুটিয়ে নিলাম বন্ধুরা, তাহলে দেখবেন এলাচের সুবাসটা খুব সুন্দর আসবে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি এখন বন্ধ করে দিয়েছি। আর এই দুধটা এখন আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন যে সুজিটা আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, সেই সুজিটা এখন কতটা ফুলে গিয়েছে। এবারে খুব ভালো করে একটা হ্যান্ড মিক্সি দিয়ে এভাবে খুব সুন্দর ফেটিয়ে নিতে হবে, তবে পিঠেগুলো পারফেক্টভাবে তৈরি হবে, একদম নরম তুলতুলে হবে। এইভাবে খুব ভালো করে ফেটাতে হবে, ঠিক আমি যেভাবে ফাটছি। ফাটতে ফাটতে দেখবেন আরও ফ্লপি হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হবে। তার জন্যই আমি আপনাদেরকে বারবার বলছি খুব ভালো করে আগে সুজিটাকে এইভাবে একটু ফেটিয়ে নেবেন। দেখুন ফেটানোর সাথে সাথে একদম ফ্লপি হয়েছে না, কত সুন্দর। ঠিক এইভাবেই কিন্তু ফেটিয়ে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম একটু বেকিং সোডা। অবশ্যই এগুলো দেবেন, তাহলে পিঠের রেসিপিটা খুব সুন্দর হবে। সব কিছু উপকরণ দিয়ে আবারও ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। কেক তৈরির সময় আপনারা যেভাবে ফেটেন ঠিক সেইভাবেই কিন্তু ফাটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানোটা সুন্দর হবে তত কিন্তু ফ্লপি হবে এই পিঠেগুলো, একদম নরম তুলতুলে আর মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। এখন দেখুন আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি। এখন আমি তিনটে একই রকম সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে সামান্য একটু তেল দিয়ে এইভাবে তেলটা বাটির গায়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন তিনটে বাটির গায়ে এইভাবে ব্রাশ করে নিয়েছি। আর যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারটা দেড় হাতা করে আমি কিন্তু প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেবো। প্রথমে এক হাতা করে আমি তিনটে বাটিতে তিন হাতা দিয়ে দিচ্ছি, তারপর আরও একটু কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিয়ে মোট দেড় হাতা করে ব্যাটার আমি কিন্তু বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তো দেখুন প্রথমে এক চাম এক হাতা দিয়েছিলাম, তারপর আবার সামান্য অল্প অল্প করে দিচ্ছি। তো দেড় হাতা করে আমি ব্যাটারটা দিলাম, আর একটু ব্যাটার আমার রয়ে যাবে, ওটা আমি পরে আরেকটা বাটিয়ে বসিয়ে নেব। তো এখানে তিনটে বাটি আমি এখন রেডি করে নিয়েছি।
রেডি করার পর এয়ারটা পাস হওয়ার জন্য একটু এইভাবে কিন্তু নাড়া দিয়ে দিবেন, তাহলে ভেতরে এয়ারটা বাইরে বেরিয়ে যাবে। এখন গ্যাসের উপর দেখুন একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর জলটা দেখুন খুব সুন্দর গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। তো গরম হয়ে যাওয়ার পর একটা ঝাঁঝরি ওর উপর দিয়ে দিয়েছি। দিয়ে যে তিনটে বাটি আমি রেডি করেছিলাম পিঠে বানানোর জন্য, সেই তিনটে বাটি এখন ওই ঝাঁঝরির উপর বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দশ মিনিট মতো স্টিম করে নেব। দশ মিনিট পর আমি আপনাদের কাছে ফিরে আসব। আর এটা দেখুন এয়ারটা যাতে না বাইরে বেরিয়ে যায় এর জন্য একটু কাগজ দিয়ে ওই ফুটোটা আমি বন্ধ করে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়ে ফুলে গিয়েছে। দেখুন পিঠে বানানোর জন্য পিঠেগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু দেখে নিচ্ছি যে ভেতরটা একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখুন কাঁটার গায়ে, কাঁটা চামচের গায়ে একটুও জড়িয়ে যাচ্ছে না। যদি এটা কাঁচা থাকতো তাহলে কিন্তু কাঁটা চামচের গায়ে জড়িয়ে যেত। তো এখন এগুলোকে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। তিনটে বাটি আমি ভালো করে নামিয়ে নিলাম, আর নামিয়ে একটু ঠান্ডা করে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব। এবারে আবারও যে একটু ব্যাটার রয়েছিল সেটাকেও আমি আবার একটা অন্য ছোটো বাটি করে বসিয়ে একই রকমভাবে স্টিম করে নেব। তো এখন দেখুন তিনটে বাটিতে যে পিঠেগুলো বানিয়েছি সেগুলো দেখুন এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর ছুরির সাহায্যে দেখুন আমি কিন্তু সাইডগুলো আগে প্রথমে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে বাটির ভেতর থেকে ডিমোল্ড করতে সুবিধা হবে। তো দেখুন খুব ভালো করে আমি ছুরি দিয়ে ধারগুলোকে আগে ছাড়িয়ে নিলাম, তাহলে দেখবে খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। দেখুন কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছে, একদম স্পঞ্জি নরম তুলতুলে। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন হাতের সাহায্যেই আমি চেপে দেখিয়ে দিলাম, একদম তুলতুলে হয়েছে। তিনটেই দেখুন বাটি থেকে সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে হয়ে একদম ফুলে ফেপে গিয়েছে। এখন আমি তিনটে নিয়ে নিয়েছি, আর একটা যে আমি আলাদা বাটিয়ে নিয়েছিলাম সেটাকেও নিয়ে নেব। মোট চারটে পিঠে আমি এখন তৈরি করেছি। এই চারটে পিঠে দিয়ে আপনারা পুরো পরিবারের জন্য কিন্তু পিঠেটা সার্ভ করতে পারেন। যেগুলো এগুলো একটু বড় বড়, এগুলো পিস পিস করেও আপনারা কেটে বাড়ির সবাইকে দিতে পারেন। এবার যে দুধের ক্যারামেলটা আমি তৈরি করে রেখেছিলাম সে ক্যারামেলটা আবারও একটু ভালো করে গরম করে নিয়েছি, গরম করে ফুটিয়ে নিয়েছি। আর সেই ফোটানো দুধটাই কিন্তু এখন দিতে হবে, তবেই এই পিঠেগুলোর মধ্যে দুধটা সম্পূর্ণ টেনে নেবে আর একদম রসালো হবে। ঠান্ডা দুধটাতে কিন্তু দিলে এতে চলবে না। দুধটা যখন এর মধ্যে ঢালবেন তখন কিন্তু একটু ফুটিয়ে গরম করে নেবেন। তো দেখুন দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন একদম দুধটাও টেনে নিয়েছে, সম্পূর্ণ রসালো হয়েছে, ভেতরটা একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। পিঠেগুলো এতটাই সুস্বাদু। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে দেখুন রসে টইটুম্বুর হয়ে গিয়েছে, গালে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তিন কথায় একদম মুখে ফেলার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই জানাবেন। তো আসি, টাটা।